আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বাকু সুপ্রিয় দেশবাসী মুসলিম ভাতৃবৃন্দ দেশের প্রবাসে যারা যেখানে আছেন আপনারা জানেন অল ইন্ডিয়া সৈন্যতল জমাতে প্রতিষ্ঠিত এবং পরিচালিত বহুমুখী ইসলামী উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান আল্লামা রুহুল আমিন আলেহী আলহের স্মৃতি জামিয়া রহমানিয়া যার বাৎসরিক ইসালে সাহাব বাংলা পয়লা দোসরা তেসরা ফাল্গুন ইংরাজি চোদ্দ পনেরো ষোলো ফেব্রুয়ারি একেবারেই কাছে আগামী শুক্র শনি রবিবার আমি জামিয়ার নগন্য খাদেম হয়ে সর্বস্তরের দিনদার ইমানদার মুসলিম ভাতৃবৃন্দ শিক্ষাদরদি সকলকে খাস দাওয়াত দিচ্ছি যার যেদিন সুযোগ হয় আল্লাহ হস্তে জামিয়ার পিসালা সাহবে সবাই আসবেন আপনারা আমন্ত্রিত তবে যাদের তিন তারিখের জেকের মজলিসের সজি খাবার নিয়ত আছে তারা অন্তত পক্ষে মাগরিবের ঘন্টাঘানিক আগে ময়দানে প্রবেশ করলে সেটি আপনাদের জন্য সহজ হবে ইনশাল্লাহ আমি লাইভ প্রোগ্রামের ভিতর দিয়ে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আশা করি আমার দাওয়াতের ভাষা এবং উপস্থাপনাগত ত্রুটি ক্ষমা সুন্দর নজরে দেখে সকলেই ইসলামের পক্ষে অল ইন্ডিয়া শূন্যতল জামাতের পক্ষে হকের পক্ষে আপনাদের উপস্থিতি সার্বিক সহযোগিতা আর্থিক এবং বাক্যিক মদত কিছু উদার প্রাণে দিয়ে আসছেন জামিয়ার জন্য আগামীতেও সেই উদারতার সঙ্গে জামিয়া আপনাদের প্রতি আকৃষ্ট আপনারাও জামিয়ার প্রতি সেই আকৃষ্টতা বজায় রাখুন এবং সকলেই সময় মতো আসুন আল্লাহ আপনাদের আসা যাওয়া নিরাপদ করেন সকলকে আল্লাহ সুস্থ রাখেন ভালো রাখেন পারিবারিক শান্তি এবং নিরাপদে রাখেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু